প্যাকেজ একদম পাইকারি রেটে প্যাকেজ দিয়ে দেবো ভাইজান।
বলেন বলেন একদম কালদম।
কালদম ভাই, ভাই খালি কালদম হইলেই হবে না, কালদমের কোয়ালিটিটা দেখতে হবে।
আহ কোয়ালিটিও করা যায় কিনা একটু বড় ভাই, এরপর আর করা যায় না।
না না, এরপর আর কোনো সুযোগ নেই, কোনো কিছু বলার কোনো সুযোগ নেই।
তাহলে কত করে পড়লো ভাই দামগুলা?
মাত্র 800 টাকা করে চলো, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি
মাত্র রানিং কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি। বড় ভাই এটা সিঙ্গেল কত টাকা পড়বে বলেন?
দিলাম জান, দুই জোড়া মিলে মাত্র।
কবুতর তো অনেকে নেন ভাই, রেসার কবুতর মহসিন টিভিতে নেন। এই যে কবুতরটা দেখেন কতটা কোয়ালিটিটা দেখেন ভাই, এই জোড়াটা ভাই, এটা ডিম বাচ্চা তো গ্যারান্টি। হ্যাঁ,
বাচ্চা ভাই, আমি ছিল বাচ্চা বিক্রি করতে, এইভাবেই মানুষ হবো।
এইভাবে মানুষ হবে তাই না ভাই?
জি,
যেহেতু নিউ অ্যাডাল্ট, এটা নিলে ডিম বাচ্চা করবে 10-12 দিনের ভিতরে। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
যদি কেউ বলতে পারে কমেন্টসে, তার ভিতর থেকে একজনকে বাছাই করে আগামী ভিডিওতে এই কবুতর জোড়া মাত্র দাম মাত্র একেবারে মূল্যে 2000 টাকা তারা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ 2000 টাকা দিয়ে দিবেন। বা কবুতরের দোকানের, পাখির দোকানের ভিডিও দিতে চাইলে মহসিন টিভির নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা হলো 01816141478। চলে আসলাম মুজাহিদ ভাইয়ের কবুতরের লফটে। বেশ কিছু হাই প্লেয়ার কবুতর আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো কি অবস্থা আপনার আজকে, কি কি কবুতর থাকতেছে?
আজকে ম্যাক্সিমাম হাই ফ্লায়ার কবুতর থাকবে, 80% হাই ফ্লায়ার কবুতর, 20% থাকবে ফেন্সি।
আচ্ছা আচ্ছা, আর আর বিশ ফ্যান্সি কবুতর, হ্যাঁ
তো তার ভিতরে একটা নমুনা আমার হাতে আছে, দেখতেছেন।
সেই রকম।
হ্যাঁ, তো সবকিছু মিলে আমরা আজকে যে কবুতরগুলো দেখাবো একদম অত্যন্ত রিজনেবল প্রাইসে দিব, আর সবগুলো কোয়ালিটিফুল কবুতর থাকবে।
আচ্ছা ভাই আপনি, হ্যাঁ হ্যাঁ,
কোনো ধরনের কবুতরের ভিতরে কোনো ক্লেম নাই, কোনো ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে পাঠাইতে পারবেন তো?
সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, তাও 24 ঘন্টার ভিতরে ডেলিভারি।
আচ্ছা ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার 01608115177। Nagad bKash, Rocket, imo, WhatsApp সব আছে। আমার এখানে আসার ঠিকানা সায়দাবাদ রেলগেট। যার যেভাবে সুবিধা সে সেভাবে ইউজ করতে পারবেন। আর একটা কথা, আমাদের এই সেক্টরে যদি প্রবাসী ভাইরা না থাকতো এই সেক্টর বাঁচত না 6 মাসও।
হুম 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 হুম
প্রবাসীরা আছে বিধায় সেক্টরটা আছে। তো আমি সবার উদ্দেশ্যে বলবো, যারাই প্রবাসীদের কাছে কবুতরগুলো বিক্রি করেন, দেশের ভিতর যাই কিছু করেন বা না করেন, প্রবাসীদেরকে কেউ ঠগায়েন না।
হুম আচ্ছা, কই কবুতর দেখাই ভাই?
প্রবাসীদের টাকাটা একদম ভালো না ইনশাল্লাহ। কবুতর
চলো দর্শক কবুতরগুলো আমরা দেখাই একে একে আপনাদেরকে। দর্শক ভাই খাবার দিচ্ছে, খাবারের দৃশ্যটা একটু আমি দেখাই দিই। এদিকে দেন ভাই, এই যে কবুতরগুলো খাওয়ার জন্য ছটফট করতেছে।
সব জায়গায় দিব ভাই।
দর্শক দেন এই যে কি কি ধরনের খাবার দিচ্ছে ভাই, একদম সেরকম খায় ও মনের মতো কইরা। এই যে দেখেন প্রত্যেকটা কবুতরে খাচ্ছে কিরকম, বাহ বাহ অনেক সুন্দর খাচ্ছে। বড় ভাই এটা কি কবুতর? এটা হাই ফ্লায়ার কবুতর।
হাই ফ্লায়ার ভাই,
আমি একটু দেখাই। এটা কি জোড়া?
জোড়া ভাই, জোড়া।
এটা জোড়া। আচ্ছা, এই কবুতরগুলো উড়বে কেমন জানা আছে আপনার?
এটা ম্যাক্সিমাম 5 থেকে 6 ঘন্টা।
6 ঘন্টা উড়বে। আচ্ছা, এই যে দেন আর এক জোড়া দেখেন, এই দুই জোড়া কবুতর আছে জায়গা ভাই।
আরো এক জোড়া কবুতর দেখাই, দেখেন। হ্যাঁ,
বন্ধুরা দেখেন ভাই, এই মাদিটার শেপটা ভাই, এই জোড়াটার শেপটা দেখেন আপনারা, একদম একাই 100। হ্যাঁ, তো আশা করি আপনারা চাইলে নিতে পারবেন ভাই। জোড়াটা এগুলো কত করে পড়বে পার জোড়া?
জোড়া বিক্রি হবে না আজকে, প্যাকেজ একদম পাইকারি রেটে প্যাকেজ দিয়ে দেবো ভাইজান।
বলেন বলেন, একদম পাইকারি দেবো।
দুই জোড়া মাত্র 1800 টাকা।
দুই জোড়া মাত্র 1800 টাকা।
এক জোড়ার দামে দুই জোড়া, আজকে এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি। এগুলা পায়ে দেখেন ট্যাগ লাগানো আছে, ট্যাগ গুলো দেখা দেন।
এক জোড়া
এই যে জোড়াটা, এগুলা সারাসারি লাইনের কবুতর, একদম এই গ্রেডের কবুতর।
এই যে দেন দর্শক, হ্যাঁ এই গ্রেডের কবুতর তাই না ভাই?
জি ভাই,
দর্শক এই জোড়াটা এই গ্রেডের কবুতর দেখেন, ওই 900 টাকা করে পড়লো তাই না ভাই?
এ জোড়াটাও ভালো, ওই জোড়াটাও ভালো, কোনো ধরনের কোনো ক্লেম নাই। ডিম বাচ্চা মাত্র 900 টাকা করে জোড়া পড়ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
দুই জোড়া নিলে 1800 টাকা, এক জোড়া নিলে আলোচনা সাপেক্ষে দাম।
এক জোড়া নিলে আলোচনা সাপেক্ষে ভাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, ডিম বাচ্চা করা কবুতর গুলা বন্ধুরা কিন্তু এই জোড়াটার শেপটা দেখেন আপনারা, পুরা একদম দূরে দিতে পারবেন আপনারা, সেরকম খোমাটা দেখেন আপনারা একদম অস্থির।
জি, শতভাগ গ্যারান্টি
তো আশা করি আমাদের সাথে থাকবেন, আরো কিছু কবুতর দেখাবো ইনশাল্লাহ। বড় ভাই কি কবুতর এটা?
ভাইজান। কালদম ভাই, ভাই খালি কালদম হইলেই হবে না, কালদমের কোয়ালিটিটা দেখতে হবে।
কালদম। আহ কোয়ালিটিও দেখতে হবে তাই না ভাই?
জি ভাই,
অস্থির কোয়ালিটি একদম দুধে আলতা।
দুধে আলতা।
হ্যাঁ
জি, আমি ওর লেজগুলো একটু ধরে দেখাই দিই।
মাখুম রে ভাই।
কালদমের যে বিশাল বৈশিষ্ট্যটা সেটা একটু দেখতে হবে,
হ্যাঁ এই যে দেখেন বন্ধুরা একদম, এই দেখেন ভাই চোখটাও দেখাই আমরা একটু, ঠিক আছে?
ধরার দরকার নাই, শুধু দেখেন। হ্যাঁ, চোখ দেখাবো, মুখ দেখাবো, সব দেখাবো।
আর বন্ধুরা দেখেন আপনারা, আহ কালদমটা আমার কেন জানি এত প্রিয় লাগে ভাই, খালি উড়ে আর উড়ে। হ্যাঁ ভাই সারেন কতগুলা ভাই, একদম যেন হতাশ না হয়, ঠিক আছে বন্ধুরা?
চিপ রেটে সব কবুতর আজকে মনে করেন 50% ডিসকাউন্টে,
চিপ রেটে আজকে থাকবে, পাগলা অফারে, পাগলা অফারে থাকবে। হ্যাঁ বলেন বলেন।
মাত্র 1500 টাকা, 1500।
মাত্র 1500 টাকা বন্ধুরা, মাত্র 1500 টাকায় কালদম জোড়াটা 1500 টাকা।
জি, এই কালদমটা দিলাম মাত্র 1500 টাকা। আপনার চ্যানেলে 2500 টাকা করে বিক্রি করছি, সেগুলো এর চাইতে অনেক নর্মাল ছিল।
দর্শক দেখেন আপনারা, আসলে কবুতর এক একজন এক এক দামে দিবে, এক একটা এক এক কোয়ালিটি হবে ভাই। কবুতর চিনে নিতে হবে, যার থেকে নিবেন কবুতর আগে, মানে বললাম না আপনার একটা মেয়ে দেখতে যাবে, সম্বন্ধ দেখতে হলে আগে চিনবেন, জানবেন, জাত বুঝবেন, তারপরে আত্মীয় করবেন।
অবশ্যই মেয়ে দেখার আগে মেয়ের মার সম্পর্কে আগে জানেন না, এটা হচ্ছিল মুরব্বীদের কথা।
জানেন না কবুতর কেনার আগে কবুতর খামারি দেখবেন, কবুতর দেখবেন, তারপরে কবুতর নিবেন।
তার মা, হ্যাঁ এটাই
কোয়ালিটি ফুল কবুতর মাত্র 1500 টাকা।
1500 টাকা।
ভাই এটা কি কবুতর? এটা প্রিন্স কামাগার, প্রিন্স কামাগার।
কামাগার ভাই, প্রিন্স কামাগার। জি ভাই, দুইটা ট্যাগ আছে পায়ে, খামারের ট্যাগ।
ঠিক আছে দুইটা, হ্যাঁ একেবারে ভাই।
হ্যাঁ একেবারে।
ভাই এই কবুতরটা তো হাইপ্লার একটা কবুতর তাই না দাদা?
জি ভাই,
এটা উড়ানের জন্য একদম পুরাপুরি বেটার,
ওই যে ওই পায়ে কিন্তু কোনো কিছু না, ওই যে আবার মিসমার্ক মনে করতে পারে, হলুদ দেখা যাচ্ছে, ওটা কিন্তু হলুদ দেখাই যাচ্ছে।
মানে নর্মালি চেনার জন্য দিচ্ছেন আপনি তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা বড় ভাই এটা ডিম বাচ্চা করা?
একদম শতভাগ গ্যারান্টি।
আচ্ছা কথা কম হবে, কাজ হবে বেশি, দাম হবে কম, বলেন।
জি ভাই, জি জি। আপনি তো ভাই এই হাই ফ্লায়ারের ভিডিও করেন, এগুলা কেমন প্রাইস আপনি একটু বলে দেন, আপনার উপর ছেড়ে দিলাম।
অনেক ফেন্সি হাইপ্লার রেসার দুইটাই করে তিনটে করে, হ্যাঁ বলেন, একদম বলে দিবেন, একদম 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 ছোট্ট, একদম ছোট্ট মিনি, একদম ছোট্ট করে বলে দেন।
ছোট্ট করে একদম বলে দিব, একদম 2000 টাকা, মাত্র 2000 টাকা, মাত্র 2000।
2000 টাকা লাগবে এটা, মাত্র 2000 টাকা বন্ধুরা। আগে দেখবেন তারপরে নিবেন। এই যে দেখেন, ঠিক আছে ভাই। এটা কি কবুতর এটা? এটা বন্ধুরা দেখেন কোয়ালিটিটা দেখেন, কবুতরটা দেখেন, এটা একটা পাকিস্তানি জাত তাই না দাদা?
এটা 35। জি জি, পাকিস্তানি 35 কবুতর ভাই।
এটা 35 কবুতর ভাই।
35 রে ভাই। বড় ভাই, এই জোড়াটা ভাই নর্মালি কনফার্ম
জি ভাই, একদম শতভাগ, কোনো কবুতর ডিম বাচ্চা মানে কেলেম টেলেম এরকমের কোনো কিছুই নাই ইনশাল্লাহ।
কিছুই নেই। হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, বড় ভাই, এটা মহসিন টিভি ফেসবুক পেজের জন্য কিছু করা যায় কিনা একটু, যে একটু দামটা একটু আপনি নিজেও দেখেন।
জি জি ভাই, সব জায়গার জন্য করা যাবে। আমরা সব সময় মহসিন ভাইয়ের সাথে আছি, মহসিন ভাইয়ের সাথে থাকবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ থাকবো, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এটা একটা বিশ্বাসযোগ্য চ্যানেল, আপনারা সবাই জানেন।
চ্যানেল
এই চ্যানেলেতে কবুতর কিনলে কেউ প্রতারিত হয়েছেন এরকমের কোনো ঘটনা নাই।
না,
আর যদি হয়ে থাকেন সেটার সমাধান যদি মহসিন ভাই না দিয়ে থাকে তাহলে পরে আর তার চ্যানেল থেকে কবুতর কেনার দরকার নাই।
হ্যাঁ আশা করি দর্শক অনেক ভাই অনেকে আছে চ্যানেল ডাউনের জন্য উল্টাপাল্টা কমেন্ট করে, বুঝছেন?
এটা হচ্ছে ভাই তাদের জন্মগত প্রবলেম, কথা বলছেন?
বিভিন্ন ইউটিউবাররা বিভিন্ন খামারিরা মানে তেলবাজি করে কইরা ভাই আমাদের চ্যানেলগুলো ডাউন করে, আমরা সেটাও বুঝি।
হ্যাঁ হ্যাঁ
আর অরিজিনাল খামারি কোনো সমস্যা হলে সেটা কল দিয়ে আমাদেরকে ঠান্ডা মাথা বলে, কমেন্টে বলে না কোনোদিনও, ঠিক আছে?
জি, না না, সরাসরি কল দিবেন, কমেন্টস করবেন, আপনার ভদ্রতার পরিচয় দিবেন, একটা সুন্দর কমেন্টস করবেন, এতে নতুন নতুন ভিডিও আপনাকে দিতে আরো সে উৎসাহ প্রদান করবে।
কল দিবেন, উৎসাহ পাবো। ভাই এটা কত টাকা লাগবে? একদম
তো এটা নিলে ভাই, এটা নিলে একদম লাগবে 2000 টাকা।
একদম 2000 টাকা, পাকিস্তানি কবুতর।
জি ভাই, 35 কবুতর 2000 টাকা।
ওকে ঠিক আছে ভাই, আজকে তো খালি উড়াইবেন বালি, খালি বাবির কাছে সিটি দিবেন, নিয়ে নিয়ে যায় বসবেন, ঠিক আছে, তাই না?
ভাই ভাই ওরা জি ভাই, জি
খালি উড়ে উড়বে 6 থেকে 7 ঘন্টা আল্লাহর রহমতে, প্লেন ভাড়া লাগবে না, সিটি দিবেন চলে যাবো, তাই না?
জি, না না, জি নিশ্চিত।
6-7 ঘন্টা, তাই তো? নিশ্চিত ভাই। আচ্ছা, তো
দেখেন দেখেন কবুতরটার কোয়ালিটি দেখেন, টেডি কবুতর, টেডি।
এটা একটা টেডি কবুতর, তাই না ভাই? বন্ধুরা দেখেন কবুতর গুলার একদম খোমা দাঁড়ানো স্টাইল, একদম ওই যে পাকিস্তানের একটা ট্যাগ পরানো আছে পায়ে, ঠিক আছে ভাই?
জি
একদম দেন ভাই এই জোড়াটা ভাই একদম ছোট্ট করে আমার বন্ধুদের জন্য।
বা আজকে সব কবুতরের উপর ফ্ল্যাট ডিসকাউন্ট। টেডি বিক্রি করি 3000 করে, অন্যান্য চ্যানেলেও 3000 3500, আমার কাছ থেকে নিলে মাত্র 2000, একদম 2000, মাত্র 2000, ফিক্সড 2000।
হ্যাঁ একদম কত টাকা লাগবে এটা? একদম 2000 টাকা লাগবে এটা। বড় ভাই 2000 টাকা লাগবে, 2000 টাকা পাক্কা?
জি ভাই, জি। আর যদি 2 4 5 জন একসাথে নেয় তাহলে পরে সেই ক্ষেত্রে একটু কথা বলবো ইনশাল্লাহ।
তাহলে কিছুটা কথা বলা যাবে, তাই তো? ওকে ঠিক আছে বন্ধুরা, এই বাইরে নামায় ফেলাইছে হাই ইয়া কি হাই প্লার এখন আগে পেন্সি ভাই বড় বড় কবুতর, ইন্ডিয়ান বোল্ডার গরুর মতন কবুতর নিয়ে আইছে একটা বিশাল বড়
ভাই ভাই এটার উপরে মানুষের যে বর্তমান চাহিদা। জি জি, খাকি খাকি খাকি, গলা কষা একদম সুন্দর সুন্দর কষা কষা তাও।
চাহিদা, তাই না ভাই? এখন হাই প্লার খাকি কবুতর ভাই কষে, এটা উড়বো তো ভাই চমৎকার সেই কবুতর, তাই না ভাই?
ও সেই সেই কবুতর। জি ভাই,
বন্ধুরা আগে চিনবেন পরে কিনবেন, আগে খামারই দেখবেন তারপরে টাকা পাঠাবেন, ঠিক আছে? কোয়ালিটি ফুল কবুতর আর চ্যানেল দেখে কবুতর নেবেন, ঠিক আছে? ওই যে নিবেন উল্টা পাল্টা, কারোর নাম বলবো না ভাই, পরে আমাদের কাছে কমপ্লেন দেয় ভাই অমুক পেজ থেকে নিছি ভাই কবুতর তো নাই, দেয় নাই তো ভাই আমরা আসলে কিছু করতে পারি নাই।
মাল কবুতর দেয় নাই ভাই। ভাই আমরা প্যাকেজ দিব, আপনি একটু দেখাই দেন আপনার দর্শককে।
হ্যাঁ জি ভাই, এই যে দেখেন বন্ধুরা দুই জোড়া খাকি অলরেডি দিয়ে ফেলছে ভাই, আরো কিছু কবুতর দিবে, আরো এক জোড়া, তিন জোড়া।
এই যে আরেক জোড়া খাকি, আরো এক জোড়া খাকি লন, তিন জোড়া,
ভাই আমার সিঙ্গেল সিঙ্গেল দাম বলা লাগবে।
সিঙ্গেল কোনো দাম নাই, প্যাকেজ
প্যাকেজ তো ভাই একজনের তিন জোড়া কবুতর অনেক টাইমে খাতি।
একদম পানির দামে দিয়ে দিব। এক জোড়া করে নিলে 1000, তিন জোড়া একসাথে 2500, মাত্র মাত্র 2500।
আচ্ছা বলেন, এক জোড়া করলে 1000, তিন জোড়া একসাথে 2500। 2500 ভাই, আর কিছু করা যায় কিনা একটু বড় ভাই?
জি না না, এরপর আর কোনো সুযোগ নেই, কোনো কিছু বলার কোনো সুযোগ নেই।
এরপর আর করা যায় না। তাহলে কত করে পড়লো ভাই দামগুলা?
মাত্র 800 টাকা করে সব।
মাত্র 800 টাকা করে পড়লো তিন জোড়া একসাথে।
জি
আর এক জোড়া নিলে ভাই এটাও সুযোগ আছে। দেন এটার খোমাটা দেখেন ভাই, ওই কবুতরটা দেখেন আপনারা যারা হাইপ্লার পালেন বন্ধুরা, তারা তো কবুতর চিনেন অবশ্যই, তাই না?
1000
কমেন্টে জানাইন ভাই, কথা যদি বাড়তি বলি তাহলে আপনারা বলবেন। এটা কবুতরগুলা চেহারাটা দেখেন, খোমাটা দেখেন কত সুন্দর। কইলাম না, আগে হইলো দর্শনদারি, পরে হইলো গুণ বিচারি, মান বিচারি।
মান বিচারি
আচ্ছা তাহলে ভাই কত? তিন জোড়া 2500।
2500
বড় ভাই কি কবুতর বড় ভাই?
ভাই। হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে ভাই, হোয়াইট সাইড আর্চএন্জেল
বাহ বাহ, হোয়াইট আর্চএন্জেল ভাই, অনেক দিন পরে পাইলাম, মেলা দিন পর পাই, মেলা দিন পর।
ভাই। আর্ট এঞ্জেলের বর্তমান হিউজ চাহিদা ভাই।
হিউজ চাহিদা, তাই না বড় ভাই?
জি ভাই, জি ভাই,
বড় ভাই আমার বন্ধুদের জন্য কি রাখছেন আজকে?
এই যে দাঁড়ান, প্যাকেজ আকারে দেখাই যায় সব,
এই একটু প্যাকেজ তো দেখাবো ভাই, একটু দেখাই চেহারাগুলো দেখাই ভাই। আমরা হেরা তো আমাদের রানিং কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি।
একদম রানিং কবুতর, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
বড় ভাই এটা সিঙ্গেল কত টাকা পড়বে?
জোড়া নিলে 2500।
জোড়া নিলে 2500।
আর এক জোড়া দেখাই, দেখেন ব্ল্যাক গোল্ড আর্চএন্জেল,
আর এক জোড়া আট অ্যাঞ্জেল, বাহ এটাও তো চক চক করতেছে ভাই, গোল্ডের মতন ভাই, হীরা আর গোল্ড।
হ্যাঁ একদম সোনা।
হ্যাঁ বাহ দুইটা।
জি জি
বড় ভাই, ভাই বলে কোনটা কত ভাই বলেন?
ভাই, ভাইজান জোড়া নিলে 2500 করে, আর দুই জোড়া যদি কেউ একসাথে নেয় 4000 টাকা মাত্র, মাত্র 4000।
হ্যাঁ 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 4000 টাকা। আমি একটা কথা কই ভাই,
বলেন
সিঙ্গেল কত করে দিতে পারবেন ভাই? এগুলা তো অনেকে আছে যে আমার পছন্দ সাদাটা, আমার কালারটা দরকার নেই, বা কালারটা দরকার সাদাটা দরকার নেই, তাদের জন্য একটু বলে দেন না ভাই।
2000 করে একদম জান।
একদম 2000 টাকা করে। খুশি তো দর্শক, ভাঙ্গা দিলাম ভাই, ঠিক আছে। তো আশা করি আপনারা দুই জোড়া নিতে পারবেন 4000 টাকা দিয়ে, এক জোড়াও 2000 টাকা করে নিতে পারবেন। এক বলেন
দুই জোড়া নিলে আরো কমা দিলাম জান, দুই জোড়া নিলে মাত্র 3800।
একদম 3800 টাকা, দুই জোড়া 3800 টাকা, আর সিঙ্গেল এক জোড়া যেটাই নেবেন 2000 টাকা, তাই তো?
জি
বরাবর বরাবর থাকবে ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন। আরো কিছু কবুতর দেখাবো যা মন ভরে যাবে আপনাদের, ঠিক আছে? আমরা এক জোড়া কবুতর দেখাই বাচ্চা সহকারে, ঠিক আছে? চলুন বড় ভাই, এই যে এটা তো অর্ডার হয়ে গেছে ইনশাল্লাহ।
ভাইজান, জি জি
তারপর আমি দেখাই, যদি না যায় আমার বন্ধুদের, এটা ডিমে বসে গেছে অলরেডি।
জি জি,
আর এই যে দুইটা টোনাটুনি বাচ্চা,
এই দুটা কালদমের বাচ্চাটা চুইনা কবুতর, আজকে আবার কালকে ডিম দিবে, ঠিক আছে? কারণ কালদমের ডিম দুটো আমার সাথে বাইরে চলে গেছিল, বিক্রি করে দিয়েছিলাম, তখন দেখলাম যে ডিম দুটো দিয়ে দেয় এটা কলে, তো দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুন্দর ভাই।
বাচ্চা দেখেন কি সুন্দর মানুষ করছে
এগুলা বিক্রি কত করছেন ভাই?
ভাই। এটা বিক্রি করছি ভাই 3500 টাকা।
3500 টাকা বিক্রি করে দিচ্ছেন অলরেডি। হ্যাঁ ভাই, বাহ, কাল তোমার বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে ভাই।
দর্শক এরকম কবুতর নিতে চাইলে ইনশাল্লাহ আমাদের সাথে থাকবে। বন্ধুরা দেখেন, এটার ওনার রেসার কবুতর শেডটা আমি দেখানোর জন্য জায়গা ধরছি, ইনশাল্লাহ আমি একটু দেখাই আপনাদেরকে। এই দুইটা কবুতর দেখেন বন্ধুরা, কবুতর তো অনেকে নেন বা রেসার কবুতর মহসিন টিভিতে নেন। এই যে কবুতরটা দেখেন কতটা সুন্দর কোয়ালিটি ফুল, আর দামটা কত টাকা বলে সেটা আমি দেখাই দিব। চলো বন্ধুরা দেন, এই যে দুটোটা, এটা একটা রেসার কবুতর, হোয়াইট, হ্যাঁ হ্যাঁ,
ভাই, এটা হোয়াইট সাইড রেসার। হ্যাঁ, বাংলাদেশে এগুলা আমার জানা মতে খুব একটা নেই।
আচ্ছা, খুবই রেয়ার রেয়ার আইটেম এগুলো।
যারা চেনে তারাই ভালো বুঝবে, যারা চিনবে না তারা এটা সম্পর্কে জানবে না।
হ্যাঁ হ্যাঁ, জানবে না তাই না ভাই? আচ্ছা বড় ভাই, এই প্যাডটা নিতে চাইলে ভাই এটা কেমন দাম পড়বে আপনার কাছ থেকে?
এটা 5000 টাকা পড়বে ভাই।
বড় ভাই আমার জন্য একটু কমায় দেন আজকে ভাই,
এটা আপনি আপনার চ্যানেলে দেখছেন তো, রেসার সম্পর্কে তো আপনার একটা আইডিয়া আছে ভাই।
আইডিয়া আছে, তারপর আমার বন্ধুরা নিবে আমি জানি, কমায় দিবেন তাই না?
আর ফোন দিলে আমি যথেষ্ট কমাই দেবো ইনশাল্লাহ।
একটু
যারা এই সম্পর্কে আইডিয়া আছে আমি ইনশাল্লাহ কমাই দেবো।
কমায় দিবেন ভাই। এটা কি, এটা নটটা, এটা মাদিটা তাই না?
ওটা নয়, এটা মাদি। এটা নিউ অ্যাডাল্ট কবুতর, 10 ফেদার কমপ্লিট হচ্ছে, যে কোনো সময় ডিম দেবে
নিউ অ্যাডাল্ট, বাহ, যে কোনো টাইমে ডিম দিয়ে দিবে তাই তো?
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। বড় ভাই এটা কি কবুতর এটা বড় ভাই?
ভাই ভাই এই কবুতরটা কি কবুতর?
এটা কে বলে ইন্দোনেশিয়ান শিলা কবুতর, ব্রাহ্মা শিলা কবুতর।
না না এটা আপনি বলবেন না, নামটা বলে দিলেন তাহলে তো হলো না। এটা যেটা দাদা ছিল, যাও এটা বাবা মা ছিল কবুতর।
যাক, হ্যাঁ,
এটা আপনার দেখা যাচ্ছে কালার কোয়ালিটিটা কি,
কোয়ালিটিটা কি একদম সান্দিলাল, সান্দিলাল কালার।
এটা একটু ধরে দেখাইতে হবে ভাই,
আমি একটু দেখাই দিই আগে বন্ধুদেরকে দেখাই সিস্টেমটা দেখেন আপনারা।
একটু জুম করে দেখাই দেন যে এটা সিস্টেমটা কি।
ভাই নর কোনটা মাদি কোনটা দাদা?
এটা ইন্ডিয়ান যে গরুগুলো আছে না, ঠিক সেই ইন্ডিয়ান গরুর মতো মাথার শেপ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, শেপটা হ্যাঁ সাদা অস্ট্রেলিয়ান।
ভাই অলরেডি বসে গেছে হাড়িতে, আপনি তো দেখলেন, দুই একের ভিতর ডিম দিবে।
আর এতে ডিম দেবে ইনশাল্লাহ, দুই একের পেতে ডিম দিবে ভাই। একটা কবুতর ধরেন থেকে বন্ধুরা দেখেন ভাই, যে কবুতরটা একটু ফেদারটা মেলান তো ভাই, এটা এই যে ব্রাহ্মা শিলা যেটা বলা, ছটপটা কবুতর।
এটা খুব ছটপটা কবুতর, এটা ধরে রাখা যায় না
আচ্ছা বড় ভাই সারেন কবুতরটা ছেড়ে দেন, আমি একটু দেখাই দিলাম। আচ্ছা এটার দামটা একটু বলে দেন আমারে।
ভাই। এই পেয়ারটা যদি কেউ চেনে জানে, আমি এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে রাখলাম, কারণ এটা দামটা আমি হাইট করলাম
হাইট করলেন না ভাই, আবার আলোচনা বলতে আবার গরু জবাইয়ের মতন না তো, হ্যাঁ তা যারা নিবে তাই না ভাই?
না। না ভাই, যারা চেনে তারাই নিবে।
আচ্ছা বন্ধুরা, এটা কম দামে পেয়ে যাবেন জোড়াটা, ঠিক আছে। ডিম ডিম দিবে, এটা আমি হাঁড়িতে বসে গেছি ইনশাল্লাহ, আমি হাঁড়িতে দেখাইলে ভালো হইতো ডিমে বসার জন্য, তো ইনশাল্লাহ কবুতরটা নিবেন। বন্ধুরা এই কবুতরটা আসলে অনেক ভাই ছাইরা উড়াইছিল খামারে, দেন আপনারা এটা খালি উড়ার জন্য অস্থির করে। ও বাবা দেখছেন, এই যে এই যে খুবই সুন্দর, এটা মাদিরা তাই না দাদা?
জি ভাই, মাদিটা
আর নটটা ভাই অ্যান্ডোলেজিয়ান কালার, দেন আপনারা সেরকম কালার। এই যে দুইটা কবুতর আছে ভাই, ডিম বাচ্চা করা ভাই।
শর্ট বেস, হ্যাঁ ডিম বাচ্চা করা, এক সপ্তাহে ডিম না পারলে কবুতর ফেরত দিয়ে আসবো আবার।
বড় ভাই এটার দামটা একটু বলে দেন আমারে ভাই, একটু ছোট্ট করে একটু মহসিন ভাই লাগে একটু বলে দেন আজকে।
এটা 2500 টাকা দাম নেবে। মহাসিনবার জন্য 500 টাকা ডিসকাউন্ট জান, একদম 2000।
500 টাকা ডিসকাউন্ট, একদম 2000 টাকা।
জি ভাই, কোয়ালিটির উপর কবুতরের দাম ভেরিয়েশন ভাই।
কালারটা দেখবেন দর্শক, কালারটা দেখে নিবেন। হ্যাঁ, আর এটা মল্টিংটা সাইরা গেলে সেই রকম দেখা যাবে বন্ধুরা। তো আমাদের সাথে থাকবেন, কবুতর দেখাবো, মন ভরে যাবো সিনেমার মতন, একটার পর একটা সিন থাকবে, আশা করি টানবেন না। বন্ধুরা এই যে দেখেন এক জোড়া কবুতর, এটার নাম হলো কি ভাই? ভেলভেট শেল কবুতর।
ভেলভেট শিল ভাই,
এই যে দেখেন এটা মাদি, এটা নর।
ভাই ডিমে আসছে মাটিটা, দিবে।
আসলে ডিমে চলে আসছে মাদিটা, অলরেডি হাঁড়িতে বসে গেছিল।
হ্যাঁ
তো আশা করি আমরা আসলে ভিডিওর যে সেট আপে নিয়ে আসলাম এই জন্য এইরকম। তো বড় ভাই, এই বেলভেট শিল ভাই, এই জোড়াটা ভাই কেমন, কত টাকা চাচ্ছেন বা কিরকম একটা?
ভাই দেখেন এর অবস্থাটা কি,
এই যে দেন অবস্থাটা দেন, এই যে নট টাকা
একদম নো মিসমার্ক, 100% কোয়ালিটি ফুল, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা লাগবে এটা।
জি,
আচ্ছা, আর কিছু করা যায় না বড় ভাই? এটা দেন না মহসিন ভাইয়ের জন্য কমাই দেবেন।
আর যদি এক জোড়া সাথে নেয় তাহলে কমাই দেবো।
হ্যাঁ ভাই, পরে ফোন দিতে কমো।
জি, ফোন দিতে কোন সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, কল দেবেন, পছন্দ হলে কল দেবেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, 1800 টাকা পাক্কা?
1800 টাকা যান পাক্কা।
ওকে বন্ধুরা, এই যে দেখেন আপনারা, এটা কি কবুতর দাদা?
পুতুল পুতুল ভাই পুতুল, মানে এটা মনে করেন ওই হিন্দুদের দেবী দেব দেবী সাজানো,
পুতুল। হ্যাঁ ভাই, এই যে দেন লাল টক টকা। আসলে এইসব কবুতর আমি জার্মান শিল কবুতর 2-4-6 মাস হয় এই কালারটা পাই নাই ভাই আমি।
জার্মান শিল্ড।
দেখেন আপনার কতটা সুন্দর কালার, কোয়ালিটিটা কেমন ভাই, সামনে মাদি পিছে নর ভাই, পাইছি মাত্র ভাই।
জি, মাত্র 2000 টাকা দাম, 2000।
আর একটু কিছু করা যায় কিনা আমার লাগে ভাই?
আগে এক জোড়া কবুতর দেখাইছেন না, যদি দুই জোড়া কবুতর একসাথে নিয়ে যায়, ভেলভেট শিল আর জার্মান শিল মাত্র 3500।
হ্যাঁ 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 হ্যাঁ, 3500, দুই জোড়া 3500।
যান, কোনো কথা হবে না। আমি ওই দুই জোড়া একবার দেখাইনি, এক জায়গায় একটু দেখাই দেন।
কথা হবে না, খেলা হবে। আচ্ছা দেখায় দেন, এই দুই জোড়া 3500।
এই যে, আর এক জোড়া করে নিলে পরে 1800 টাকা, 2000 টাকা।
হ্যাঁ, 1800 টাকা করে, 1800 টাকা আর 2000 টাকা জার্মান শিল।
1800 টাকা ভেলভেট শিল, 2000 টাকা জার্মান শিল, এক জোড়া করে নিলে। আর দুই জোড়া একসাথে মাত্র 3500।
ওকে ওকে বন্ধুরা, অনেকদিন পর লার্ক, সবাই লার্ক কবুতর, গোপাল লার্ক, বাচ্চা দুটা বিক্রি হয়ে গেছে ভাই।
ওপাল লার্ক ভাই, বা দুটো বাচ্চা ছিল, বাচ্চা দুটো বিক্রি হয়ে গেছে।
মা দিয়া দেখলে বোঝা যাচ্ছে বাচ্চা খাওয়াই নাই। যে এটা, এই যে ইয়াগুলা দেখেন আপনারা,
একদম শর্ট ফটো কবুতর ভাই, একদম শর্ট ফটো,
এই যে চটপটা কবুতর। আমার বন্ধুদের জন্য ভাই এখন তো কিছু ফেন্সি কবুতর দেখানো লাগে, কারণ আমি জানি আমার মহসিন টিভির কিছু বন্ধুরা ফেন্সি কবুতর প্রচুর চায়, হাই প্লার তো চায়। আসলে এই চ্যানেল হইলো গোলালোর মতন, হাই প্লার ফেন্সি রেসিং একের ভিতরে সবে যায় এটা।
সব সব একের ভিতর সব।
আশা করি আপনারা দেখবেন এই চ্যানেলটা, যার যেটা ভালো লাগে সেটা কমেন্টে জানাবেন ভাই। ফেন্সি চাই, পাকিস্তানি চাই, হাই প্লাস চাই, হাটের ভিডিও চাই, সবই দিব।
দেখছেন কোয়ালিটি দেখছেন ভাই?
এই যে দেন কোয়ালিটিটা দেখেন ভাই, এই জোড়াটা ভাই, এটা ডিম বাচ্চা তো গ্যারান্টি। হ্যাঁ,
বাচ্চা ভাই, আমি ছিল বাচ্চা বিক্রি করছি 1000 টাকা,
1000 টাকা বেচছেন ভাই। আচ্ছা ভাই, এই জোড়াটা আমার বন্ধুদের জন্য কত টাকা রাখবেন ভাই আপনি?
2500, মাত্র 2500।
মাত্র 2500 ভাই।
ওপাল লাখ মাত্র 2500 রানিং একদম 2000 যান আপনি।
ভাই একটু কিছু করা যায় কিনা? আমি একদম 2000 টাকা। হ্যাঁ ভাই বন্ধুরা, একদম 2000 টাকা।
জি,
কোনো বন্ধু যদি নিতে চান ইনশাল্লাহ এখন একটা স্ক্রিনশট দিবেন, আশা করি নিয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবে। বলছি না আজকে সেরা সেরা কবুতর দেখাবো, তার বোল্টার।
বোল্ডার বোল্ডার
এই যে দেন বন্ধুরা, আমি জুম করলে তো এটা স্ক্রিনে লেগে যাবো গা, সেরকম কোয়ালিটির কবুতর। এটা কি কবুতর দাদা?
শোকিং ভাই, হলুদ শোকিং, নিউ অর্ডার 10 পর 9 পর।
10 পর আর 9 পর।
জি,
দর্শক, এই কবুতরগুলো নিয়ে আপনারা দীর্ঘদিন ধরে বাচ্চা করাইতে পারবেন, কারণ এটা আসলে বাঞ্জা হওয়ার সম্ভাবনা নাই। আপনি যেরকম ইচ্ছা ওই রকম ভাবে গড়ে উঠাইতে পারবেন।
আপনি যেভাবে নিয়ে গৌরব করবেন, বউ সেইভাবেই মানুষ হবো।
এইভাবে মানুষ হবে, তাই না ভাই?
জি,
যেহেতু নিউ অ্যাডাল্ট, এটা নিলে ডিম বাচ্চা করবে 10-12 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিবে।
বিডিং চলতেছে।
ব্রিডিং চলতেছে অলরেডি। ভাই এই জোড়াটা আপনার থেকে নিতে চাইলে আমার বন্ধুদের জন্য একদম চিপ রেটে বলে দেন
80% ডিসকাউন্টে মাত্র 2000 টাকা দিয়ে দিলাম, শুধু আজকে এই চ্যানেল উপলক্ষে।
মাত্র।
তবে সত্য আছে, সাথে আরো 2-3 জোড়া কবুতর।
হ্যাঁ বলেন। না ভাই আপনি একটু আর পেঁচায়েন না, এটা দিয়ে দেন আজকে, আজকে আজকে সত্য দিয়ে না ভাই,
হ্যাঁ ভাই, এই কবুতর 2000 টাকা বাংলাদেশের কেউ দিবে
দিবে না, এটা আমার ভাই দিবে, মহসিন টিভির থেকে দিবে, কিনতেও পারে নাই।
ভাই? কিনতেও কেউ পারে নাই। হ্যাঁ, এখন মুখ দিয়ে বলে ফেলাইছি, ঠিক আছে, দিলাম দিলাম পাক্কা।
2000, 2000 পাক্কা বন্ধুরা, পাক্কা 2000 টাকা। বিশাল সাইজের কবুতর, ফেন্সি কবুতর যদি পাইকারি দামে নিতে চান মহসিন টিভিতে চোখ রাখবেন ইনশাআল্লাহ। আশা করি মুজাহিদ ভাইতে এলো দিবেন এরকম জোর করে, ঠিক আছে? দর্শক মহসিন টিভির প্রিয় কবুতর চলে আসছে আবার আপনাদের সামনে। এই যে দেখেন, এটা একটা হলো রেসার জাতের কবুতর, গ্রিজেল কবুতর, যে বন্ধুরা খোঁজেন
ভাই একেবারে মনে করেন সেই জিনিস।
সেই জিনিস, সেই জিনিস ভাই।
জি,
ওই যে মাদিটা অলরেডি নরকে বলে আসো আমরা সংসার করি, তাই না?
এখনই বিডিং করে ফেলাবি দিলাম। হ্যাঁ,
আচ্ছা ভাই, এই জোড়াটা ভাই কেমন কোয়ালিটি বলেন তো আপনি?
কোয়ালিটি গ্রেডের কোয়ালিটি ভাই, আমি দেখি বিডিংটা করে কিনা ধরে দেখেন,
আচ্ছা এই যে দেন দর্শক নটটা ভাই ভয় পাইতেছে লাইট দেখে, বুঝছেন?
ভয় পাওয়ার কিছু নাই, ও বিডিং করবো।
বিডিং করবে। হ্যাঁ এই আচ্ছা সাইরা দেন ভাই, ওদের বাসা যায় করবো নি ভাই।
হ্যাঁ, ওরা বিডিং এখনই করাই দিই,
এই যে বিডিং তো এখনই করবে বিলি, সাইরা দেন, সাইরা দেন আপনি। এই যে দেন জোড়াটা।
দেখছেন তো?
হ্যাঁ ও ভাই, এই জোড়াটা ভাই কত টাকা লাগবে ছোট্ট করে বলবেন?
আচ্ছা ভাই, ভাই অনেকে তো মনে করেন 800, 1000, 1200, 1500 বেচে, আমার কাছ থেকে নিতে গেলে একদম 2000 টাকা লাগবে,
না ভাই, আমার বাইশ জন আজকে একটু ডিসকাউন্ট দেন একদম ভাই, একটু মান সম্মানটা রাখেন ভাই, আমার একটু মান সম্মানটা রাখেন ভাই।
একদম 2000, একদম 2000। ওটা ডিম এসে গেছে অলরেডি, ডিম পারবে
ডিম পারবে তাই না? তাহলে 2000 লাগবে ভাই একদম।
একদম।
হ্যাঁ দুই জোড়া নিলে 3500 টাকা, দুই জোড়া নিলে 3500।
200, 3500। জি 3500। জি, আর একজোড়া দেখাই দেন, এটা
আচ্ছা দেখ দেখ এই দর্শক দেন, এই জোড়াটা সিঙ্গেল নিলে কত টাকা লাগবে?
এটা নিল 2000, ওটা নিল 2000 সিঙ্গেল, আর দুই জোড়া একসাথে নিলে 3500 টাকা নিবে।
3500 টাকা লাগবে। হ্যাঁ আচ্ছা দর্শক দেন কবুতরগুলো দেখেন, কোয়ালিটি দেখেন।
জি,
বন্ধুরা বললাম না আজকে কোয়ালিটি থাকবে একের আর নিবে দুই একজনের, ঠিক আছে? এই যে দেখেন আপনারা, মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা ভাই। কোয়ালিটি কোয়ালিটি দেওয়া লাগবে না, ব্ল্যাক স্বাধীন 1500।
নর কোনটা মাদি কোনটা হবে এই জায়গায়?
ওই যে ওই পাশেরটা নয়, পাশেরটা মাঝে
এটা দেন মাত্র 1500 টাকা। দর্শক মাদিরা অলরেডি মোল্টিং গেলে গা ভাই, চকচক করবে, গোসলটা নিলে আরো সুন্দর হবে।
আমি চকচক আছে ভাই।
হ্যাঁ
এই কবুতর মনে করেন 2500 2000 টাকার নিচে কেউ বিক্রি করে না।
তাই।
জি মাত্র।
আচ্ছা একদম 1500 মাত্র মাত্র।
জি
বন্ধুরা দেখেন ভাই যে কবুতরগুলো আমি দেখাই, এটার নাম কি ভাই? এক্সিবিশন, তাই না ভাই?
ভাই, শুধু এক্সিবিশন হইলেই হবে না, হ্যাঁ এক্সিবিশনের কোয়ালিটিটা থাকতে হবে, চোখগুলা দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি থাকতে হবে, তাই না ভাই? এই যে দেন ঠোঁটগুলা কাকের মতন রে ভাই, একদম কাক।
এটা পুরা কাঠ।
হ্যাঁ ভাই, বিশাল সাইজের কবুতর, নর অলরেডি ভাই, নর তো পাগলা, সাইরা দেন ভাই, এই যে দেন নর,
দেখেন নরে কি করে দেন, বিডিং করাই দিই,
এই যে ভাই বিডিং করাই দিব। হ্যাঁ, জোর করে বিডিং করাইবেন আমি আজকে,
সব কবুতর বিডিং গ্যারান্টি।
বিডিং গ্যারান্টি তাই না?
হ্যাঁ
এই সাইরা দেন ভাই, সাইরা দেন। এই যে দেন ভাই, এই জোড়াটা তো ডিম বাচ্চা রানিং আছে ইনশাল্লাহ।
100% ডিম বাচ্চা ক্লিয়ার ভাই।
বড় ভাই এই জোড়াটা নিতে চাইলে আমার বন্ধুদের জন্য কত টাকা লাগবে?
3500 টাকা একদম।
একদম 3500 টাকা ভাই।
জি জি, না না না, এখানে আর করার কোনো রকমের অপশন নাই আমার কাছে।
আর কিছু করা যায় না বড় ভাই? অপশন নাই। হ্যাঁ ভাই, 3500 টাকা পাক্কা বড় ভাই, 3500 টাকা।
জি একদম পাক্কা।
এটা মাদি, ওটা নর। বাহ, চমৎকার গেটআপের আরো একটি পেয়ার আমি দেখাই।
শুধু গেট আপ না ভাই, একদম হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির, কোয়ালিটিও আপনাদের সুন্দর, গেটআপও সুন্দর। বন্ধুরা আমি দেখাই, কোনো বন্ধুরা যদি নিতে চান আজকে নিতে পারবেন। কবুতরটা ভাই কেমন বলেন তো আপনি?
একদম 2500 টাকা পড়বে, 25 পয়সা কম করলে হবে না।
হবে না তাই না?
না,
আহ মা, এই যে মা দিরে ভাই, এই যে মা দিরে দেন, আঁকা মানে একদম পরীর মতন দেখা যায়, ঠিক আছে, একদম সুন্দর কোয়ালিটিটা বেশ মাশাআল্লাহ, লাল টকটক আকারে বলে একদম সেই। ভাই এই প্যাডটা একদম 2500 টাকা লাগবে তাই না ভাই?
একদম 2500 টাকা।
ডিম বাচ্চা একদম রানিং ভাই, হ্যাঁ নিউ অ্যাডাল্ট কবুতর।
না না, নিউ অর্ডার ভাই, 8 পর 9 পর।
তাইলে তো বন্ধুরা আপনারা দীর্ঘদিন ধরে বাচ্চা নিতে পারবেন, দীর্ঘদিন। ভাই নর কোনটা মাদি কোনটা ভাই?
ওই যে নরে যে পাশেরটা দেখি, নটটা টাকায় দেখি
ওটা নর, এটা মাদি। হ্যাঁ ভাই, আর একটু টাকায় দেন ভাই।
ভাই।
কি কবুতর দিলেন এটাই ভাই?
ভাই আন্দোলন ভাই,
ভাই খুঁজা খুঁজা কইতে লন, খালি এগুলো আপনি আনেন আর বেচেন, আনেন আর বেচেন, এত সুন্দর কবুতর।
ভাই এটা প্যাকেজ দিয়ে দেয় আজকে।
প্যাকেজ দিবেন ভাই।
হ্যাঁ নেন
দুই জোড়া কবুতরে ভাই গোসল দেওয়া রোদের ভিতরে দিলে ভাই পরগুলা ভাই সেই রকম দেওয়া যাবে।
ভাই, গোসল দিছি ভাই, গতকালকে গোসল দিছি।
ও দিচ্ছেন তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, একটু
একটু রোদের ভিতরে রাখতে পারলে ভাই আরো সুন্দর হতো তাই না ভাই?
এমনিতেই দেখেন তো খোপাটা কি অবস্থা, 42 জন কাকে বলে দেন।
বাহ, 42 দমের কবুতর গুলা ভাই। ভাই নর্মাদি একদম 100 100, একদম একদম আজকে পাইকারি দামে মহসিন বাইরে বলে দিতে হবে বলে।
100 100 গ্যারান্টি সরকার আছে। দুই জোড়া কবুতর একদম 3000 টাকা।
হ্যাঁ, 2 1500 টাকা করে একদম সাদা সাদা লক্কার দামে লক্কা।
জি, সাদা লক্ষার দামে আন্দোলন লক্ষা।
হ্যাঁ, দুই জোড়া কবুতর মাত্র 3000 টাকা লাগবে।
জি 3000 টাকা।
আর সিঙ্গেল নিতে গেলে দাদা আমার এক জোড়া লাগবে
এক জোড়া মিলে আলোচনা সবাইকে বলে দেবো।
বলে দেবেন তাই তো? ওকে ভাই, খাঁচারে বাইদা গেছে বলতে একদম বাইদে গেছে দেখেন আপনারা, 24-30 খাঁচা বাইজা গেছে ভাই।
বাদে গেছে কিনা একটু দেখে দেন, দেখেন 24-30 খাঁচায় বাইরে গেছে। হ্যাঁ নিউ মডেল কবুতর ভাই।
এটা বিশাল সাইজের নিউ অ্যাডাল্ট কবুতর।
হ্যাঁ
আপনারা দীর্ঘদিন দীর্ঘ সময় নিয়ে
4000 টাকা করে জোড়া বেচছিলাম, 10 জোড়া আনছিলাম, সব শেষ, এই এক জোড়া আছে লাস্ট ওয়ান।
শেষ লাস্ট ওয়ান না ভাই, স্পেশাল রেখে দিছেন।
হ্যাঁ এটা মনে করেন লাভের টুকে আজকে দিয়ে দিব আজকে লটারির মাধ্যমে।
হ্যাঁ ভাই বলেন
তাই ওই একটা নরের দিক তাকায় মানুষ বুঝবো যে এটা কি।
এটা কি জিনিস?
হ্যাঁ মাত্র 2500 টাকা দিয়ে দিব, 2500 টাকা দিয়ে দিব।
আচ্ছা ভাই, মাত্র 2500 টাকায় ভাই, পাগলা অফার, একদম ঘুরিনি জ্বর অফার একদম থাকবে, কি সিডর অফার, আইলা অফার থাকবে আজকে, বাংসুর অফার থাকবে ইনশাল্লাহ।
দাম 2000 টাকা দিয়ে দিলাম মাত্র।
2000 টাকা মাত্র, 2000 টাকা লাভ।
ওই আমার 2000 টাকা লাভ আজকে। হ্যাঁ যান, যে নিবে সে ভাগ্যবান।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আশা করি যে নেবেন ভাগ্যবান। বন্ধুরা আমি দেখাই আপনাদেরকে আরো একটা পেয়ার ভাইয়ের, এটা কি কবুতর বন্ধুরা বলতে পারেন?
কমেন্টসে জানাবেন।
কমেন্টসে জানাবেন। আর এই কবুতর ভাই একদম বাংলাদেশে যেমন মাছ আর ভাত যেরকম না এরকম, ঠিক আছে, নামটা এরকম।
হ্যাঁ
ইনশাল্লাহ আপনারা যারা পালেন বা বুঝেন তারা তো ইনশাল্লাহ জানতে পারেন। একটু কমেন্ট করে জানালে খুশি হবো, এই আর কি, জানি তো সবাই জানেন।
ভাই, কমেন্টস করে অবশ্যই জানাবে। হ্যাঁ, আজকের ভিডিওতে কয় জোড়া কবুতর আছে যদি কেউ বলতে পারে কমেন্টসে, তার ভিতর থেকে একজনকে বাছাই করে আগামী ভিডিওতে এই কবুতর জোড়া মাত্র দাম মাত্র একেবারে মূল্যে 2000 টাকা তারা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ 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 2000 টাকা দিয়ে দিবেন।
মানে 8000 টাকার কবুতর তাকে মাত্র 2000 টাকা দিবেন, তবে সেটা লটারির মাধ্যমে।
হ্যাঁ লটারির মাধ্যমে হবে।
যারা পুরো ভিডিওতে কয় জোড়া কবুতর ভিডিওতে দিচ্ছি সেটা যারা কমেন্টসে জানাইতে পারবে তাদের জন্য শুধু।
হ্যাঁ হ্যাঁ তাদের জন্য, তাই না ভাই?
জি জি জি,
আচ্ছা বড় ভাই, আর এটা এমনি বিক্রি করতে গেলে কত টাকা লাগবে আপনার?
6000 টাকা,
6000 টাকা লাগবে। এটা একদম 6000 টাকা পাক্কা।
একদম 6000, এক পয়সা কমে লাগবে না। আর যেটা বলছি ওই প্রায় 6000 টাকা বিক্রি করবো না, তাই বিক্রি হয়ে গেলে ওই কথা আমি রাখতে পারবো না, তখন একটা ঝামেলা হয়ে যাবো।
হুম আচ্ছা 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 ঠিক আছে, 6000 টাকা। আর যারা কমেন্টে হবে না,
না, 6000 টাকা বিক্রি হবো না, আমি তো বললাম যারা কমেন্টসে কয় জোড়া কবুতর দিছি পুরো ভিডিওতে তাদের থেকে একজনকে বাছাই করে
কমেন্টস লাইক শেয়ার করে দিবেন একটু।
হ্যাঁ হ্যাঁ মাত্র 2000 টাকা দিয়ে দেবো।
2000 টাকা এটা, হ্যাঁ 2000 টাকা এটা ভাই।
জি, 4000 টাকা ডিসকাউন্ট দেবো।
ওকে ঠিক আছে বন্ধুরা, এই যে দেখেন আপনারা, এই যে দেন, এটা বিশাল আকৃতির বিশাল দেহের নর মাদিনী ভাই, আমি তো ঘুরতেছি ভাই।
মাদি মাদি, জি,
এই যে দেন বিশাল সাইজের মাদি ভাই, এটা এখনই মুস্তি করে ভাই। এই যে দেন, এই যে এটা মাত্র 1500 টাকা ভাই, নিউ অ্যাডাল্ট মাদি, 23 সালের 24 সালের কবুতর ভাই, পায়ে রিং আছে ভাই।
মাদিটা মাত্র 1500 টাকা। জি, তাও নিউ মডেল মাদি, 2023 সালের কবুতর, 24 সালের কবুতর, পায়রিং আছে লাগানো, খামারিতে,
এটা শো শো কিং একদম সেরকম ভাই, 1500 ভাই, 1500।
মাত্র 1500, 1500।
বন্ধুরা এই যে দেখেন আরো এক পেয়ার কবুতর ভাইয়ের, একদম এন্ডোলেজেন কালার ভাই, নটটা দেখেন।
কোনো আন্দোলন ফান্দোলন নাই ভাই, নিউ মডেল কবুতর 2500 টাকা মাত্র আজকে।
হ্যাঁ বলেন, নিউ অ্যাডাল্ট কবুতর মাত্র 2500 দিছে, আরো দিবেন তাই তো?
আজকে দিছি যখন মানুষ আজকে দিব। জি
বন্ধুরা এটা হলো মাদিটা আর ওই যে নটটা, আশা করি আপনারা, হ্যাঁ এই যে নটটা ডাকতেছে এটা, হ্যাঁ ভাই, ও বাবার পাগলা ডাকে, 1500 টাকার জোড়া তাই তো?
ভাই, ভাই নটটা একটু দেখাই দেন কিভাবে ডাকতেছি একটু দেখাই দেন, দেখেন। হ্যাঁ, দুই জোড়া দিছিলাম 3500 টাকা না 3000।
হ্যাঁ দুই না দুই জোড়া 3000 টাকা দিছিলেন। এই যে দেন কবুতরগুলো অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ।
দেখেন
আর এই জোড়াটা ভাই কেমন বলেন তো আপনি?
ওই যে বলে দিলাম একদম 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 2500।
একদম কত টাকা লাগবে?
যদি কয় 25 পয়সা কম দেন ভাই তাহলে শেয়ার ফোন দিয়ে না, শুধু এই জোড়ার জন্য।
হ্যাঁ এই জোড়া, হ্যাঁ ভাই
আমি এই জোড়ার জন্য যথেষ্ট কঠিন হলাম, কারণ কিনা দামে তো 500 লস আছে আমার।
লস আছে ভাই।